হ্যালো বন্ধুরা, welcome to my channel Susil Soma ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি যে যেখান থেকে ভিডিও দেখছো সবাই ভালো আছে আর সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো দেখো আজকে আমার বড়মশাইয়ের ইচ্ছে হয়েছে স্যান্ডউইচ খাবে, তার জন্য নিয়ে চলেছে বেসন, সস, কাসুন্দি আর এই যে পাউরুটি। আর এই যে এইদিকে দেখো প্রেসার কুকারে আলু সেদ্ধ হচ্ছে। দেখো এখন আলুটা আমার সেদ্ধ হয়ে গেছে, আমি এখন আলুটাকে গ্লাসের পেছনে করে ভালো করে মেখে নেব। তো এই আলুটা আমার হচ্ছে গিয়ে পুর হবে স্যান্ডউইচের। তো দেখো এখন আমি আলুটার মধ্যে দিচ্ছি নুন, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো। তো দেখো আমার পুরটা রেডি হয়ে গেছে।
কটা?
এরপর এদিকে আমি বেসনটা হাতে করে নেড়ে চেড়ে রেখে দিয়েছিলাম।
তাহলে বেসন পুরো আর ডিম দুটো
তো দেখো এখন এর মধ্যে একটুখানি নুন দিয়ে দিলাম আর একটা ডিম দিয়ে দিচ্ছি।
একটাই থাক।
তো এই দিকে দেখো আমার এখন পুরটা রেডি হয়ে গেছে। এখন আমার বরমশাই পুরটাকে পাউরুটিগুলোর ওপরে দিয়ে দিচ্ছে। তো দেখো ওরকম করে পুরটা দিয়ে দিচ্ছে একটা পাউরুটির উপরে, তারপরে তার উপরে আর একটা পাউরুটি দিয়ে দিচ্ছে এরকমভাবে। তো দেখো পুরটা দিয়ে দেওয়ার পরে এখনও এরকমভাবে রুটিগুলোকে কেটে নিচ্ছে। তো দেখো এরকমভাবে সব রুটিগুলোকে এরকমভাবে পুর দিয়ে আর এরকমভাবে কেটে নিচ্ছে। আর এই যে এইদিকে দেখো এখন সসপ্যানটা আমি বসিয়ে দিয়েছি ওভেনের উপরে, এখন এর মধ্যে তেল দিয়ে দিলাম। আর এই যে এইদিকে দেখো আমি এখন এই যে পাউরুটিগুলোকে নিয়ে বেসনের মধ্যে চুবিয়ে এখন আমি তেলের মধ্যে ছেড়ে দেব।
তারপরে এই কালারটা পাঁচটা।
তো দেখো বন্ধুরা আমার স্যান্ডউইচগুলো এখন সব ভাজা হয়ে গেছে। আর এই যে দেখো আমার বরমশাই এখন একটু সস আর কাসুন্দি দিতে দিচ্ছে, এটা আমার শাশুড়িমাকে দিতে যাবে। আর এই যে এখন আমি আর আমার বরমশাই নিয়ে নিয়েছি। তো চলো বন্ধুরা আজকের ভিডিওটা এইটুকুনি, টাটা, বাই বাই।